2000 একদম।
2000। একদম।
বাচ্চাটা কি শর্টফট, একটা মশার কামড়ও নাই রে ভাই। তো অনলি মাত্র 2000 টাকা। আর একটু কম সম কি হয় ভাই?
একদম 3000।
একদম থাকবে 3000 টাকায় ফিক্স।
3000।
বয়স হইলে যা হয় দর্শক, অনেকটা বুড়া কবুতর কিন্তু ডিম বাচ্চা কম করে। দর্শক দেখতেই পাচ্ছেন অরিজিনাল যে সাইজটা ভিডিও তোমার দেখাচ্ছি তার থেকেও বড় সাইজের দেখতে পাবেন হাতে পেয়ে দর্শক। তো মাত্র 15 দিলে কিন্তু মন শান্তি। রানিং পেয়ার সোহেল ভাই, ডিম বাচ্চা করা, আবার কতদিন লাগবে ডিম দিতে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এই এক সপ্তাহ।
বেচা বিক্রি কত হলে করবেন বলুন তো?
2000।
2000 টাকা একদম,
একদম 1800।
একদম 1800 টাকা।
1800।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে চলে আসছি আপনার আমার সকলের সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি সোহেল ভাইয়ের খামারে। তো দেখতেই পাচ্ছেন আজকে যে কালেকশনগুলো চমৎকার চমৎকার কালেকশন, দামটা একেবারে হাতে নাগালে থাকবে, একেবারেই কম দাম আছে। রেড কালার মধ্যে বোম্বাই, হোয়াইট কালার মধ্যে লাক্ষা, কালদম, বোম্বাই তো অভাব নেই দর্শক। হাইফ্লার রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার আফসান গ্রিজেল রেসাল বোম্বাই, হ্যাঁ ইয়েলো কালার মধ্যে কিং আছে। তো যার যেটাই পছন্দ হবে এই পাশেও কিন্তু আছে দেখেন শাহজাহানপুরি, কালো বোম্বাই, হ্যাঁ অনেক কবুতর দর্শক, ময়না যাক। তো যার যেটাই লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশ 64টা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে দর্শক বন্ধুরা। তো চলেন আর বেশি কথা না বাড়াই খামারি সোহেল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কত জোড়া কেমন কি দেখাবেন ভাই?
আজকে বেশি কালেকশন নাই ভাই, একেবারে সীমিত, 15 থেকে 20 জোড়া।
15 থেকে 20 জোড়া। হ্যাঁ আচ্ছা, দামটা কেমন থাকবে?
জি ভাই, দাম তো একবারে সীমিত
আর তো দেন তো সীমিত করে তো দেন, এমন দাম কমায় দেন রে ভাই, পাবলিক খালি কয় যে ভাই কি দিল কি দিল, আমি বেচতে পারতেছি না, চলবে বেচে শেষ দিল।
ভাই, যেমন কিনা তেমনই বিক্রি ভাই।
মাশাআল্লাহ। তো চল ভাই, আপনি সরাসরি খামার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হলো শোভাপুর রাজ ফুলবাড়িয়া, সাভার, ঢাকা। আর মোবাইল নাম্বার 01641766082। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ একই নাম্বারে, একই নাম্বারে।
একই নাম্বার, একটাতে খুঁজলে পাবে নাকি সব পাবে?
হ্যাঁ, একবার ক্লিক করলেই সব পাওয়া যাবো।
একবার ক্লিক করলে সব পাওয়া যাবেন দর্শক। তো বেশি কথা না বাড়াই চলেন এক এক করে কবুতর দরদাম সঙ্গে দেখায় নাকি চল ভাই?
জি ভাই, দর্শকের জন্য বলবো যে দর্শক আজকাল যদি কবুতর এই রেটে না নিতে পারে, আমি মনে করবো যে এই বাজারে আর পাবে না, আর পাবে না।
আর কিছু বলার আছে দর্শকের জন্য? আর পাবে না মাশাআল্লাহ। তাহলে বুঝতেই পারতেছেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন আর বেশি না কথা বাড়াই সোহেল ভাই, আমরা দরদাম সহকারে কবুতর দেখা দেয় নাকি ইনশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহিম। মহান আল্লাহ তাআলা নামের শুকর এক জোড়া কিন্তু দেখার মতো কালদম কবুতর দর্শক বন্ধুরা আমার, চোখগুলো দেখেন ইন্ডিয়ান কালদম কাকে বলে দেখছেন, গেট আপটা দেখলে মনে হচ্ছে এক হাতের থেকেও বড় হয়ে যাবে, মানে এত বড় সাইজের কালদম সোহেল ভাই, দেখার মতো।
জি ভাই, জি নর
হ্যাঁ ডাকতেছে এটা নর, দেখেন মাদির চোখ শেপ আর নরের চোখ শেপ দেখা, ডাক রে ভাই থামতেইছে না ডাকের গেট আপে দেখেন। সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওটা চাইলে 2200,
চাইলে 2200 টাকা, না আপনার বেচা বিক্রি কত হলে করবেন বলেন তো?
2000।
2000 টাকা একদম,
একদম 1800।
একদম 1800 টাকা কি ফিক্সড?
1800 ফিক্সড।
দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। যারই ভালো লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64 জেলা থেকে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমার টপ কোয়ালিটির একজোড়া ইন্ডিয়ান কালদম দর্শক দেখার মতো দেখেন, যারা চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। মাত্র 1800 টাকায় এত সুন্দর একজোড়া কালদম। অন্য অন্য ভিডিও দেখবেন কিন্তু 2500 3000 টাকা রেট দেওয়া আছে। আজকে সোহেল ভিডিওতে কিন্তু অনলি মাত্র 1800 টাকায় রানিং মাস্টার পেয়ার কালদম দর্শক একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া আফসান রেসারের কালেকশন। দেখেন ডাকটা, দেখেন ডাকটা দেখানোর জন্য কিন্তু সোহেল ভাই মাদিরা রেখে দিছে। দেখেন এই যে মাদিরা ছেড়ে দিল। আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং পেয়ার, ওভার লাইট, একেবারে দেখার মতো। দেখেন এত সুন্দর আফসান, দেখছেন? আর ডাক দেখলে কিন্তু মন শান্তি। রানিং পেয়ার সোহেল ভাই, ডিম বাচ্চা করা, আবার কতদিন লাগবে ডিম দিতে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই এক সপ্তাহ।
সর্বোচ্চ এক সপ্তাহ।
এক সপ্তাহ।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
চাইলে 3000।
চাইলে 3000, বেচবেন কত হলে ভাই?
2500।
2500। একদম কত?
একদম 2200।
2200 টাকায় ফিক্সড।
2200 ফিক্সড।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র 2200 টাকায় আফসান গিরিজেল একজোড়া ওভারলাইট কালারের মধ্যে। বারটা দেখেন আর সাইজ কোয়ালিটি দেখেন দর্শক, বিগ সাইজের মধ্যে একজোড়া জোড়া। তো যারই ভালো লাগবে দেখে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র 2200 টাকা একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া বিগ সাইজের মধ্যে লাখা কবুতর, অনেক বড় সাইজের। ডাকতেছে এটা হচ্ছে নর আর সামনেটা হচ্ছে মাদি কবুতর। টেলটা দেখেন আর সাইজ কোয়ালিটি দেখেন, শরীরের যে গঠন ভাই, খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন রানিং একটা পেয়ার, তাই না ভাই?
জি ভাই,
রানিংটাই হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই। চল ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
তাছাড়া রানিং পেয়ার কেমন হয় নাকি? জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চাইলে 2000।
চাইলে 2000, বেচা বিক্রি 1800।
1800।
একদম কত রাখবেন?
একদম 1500।
1500 টাকায় হোয়াইট কালার লাখা এত বড় সাইজের, আসলে বিগ সাইজ দর্শক দেখতেই পাচ্ছেন।
এত বড় সাইজের।
অরিজিনাল যে সাইজটা ভিডিও তোমার দেখাচ্ছি তার থেকেও বড় সাইজের দেখতে পাবেন হাতে পেয়ে দর্শক। তো মাত্র 1500 টাকায় একজোড়া লাখা কবুতর, সাইজটা দেখেন, খাঁচায় কিন্তু জায়গায় হয় না, দেখছেন? আমরা ডিসপ্লে করে ভিডিওটা করে দিচ্ছি, তারপরেও কিন্তু জায়গা হয় না। তো অনলি দাম থাকে মাত্র 1500 ফিক্সড, কোনো দামাদামি চলবে না ভাই, একদম।
1500 ফিক্সড, চলবে না একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও যেটা হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর, ইন্ডিয়ান মুম্বাই। আমি চোখ সেগুলো জুম করে দেখাই, দেখেন লাল গিয়ারের মধ্যে দেখছেন চোখ, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই,
দেখেন সেম কোয়ালিটির মধ্যে দারুণ এক জোড়া হোয়াইট কালারের মধ্যে বোম্বাই রানিং পেয়ার ভাই, ডিপ নিউ অ্যাডাল ইয়াং একটা কবুতর দর্শক, মানে দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন অনেক দিন।
রানিং পেয়ার নিউ অর্ডার ভাই। জি ভাই,
খাঁচার ভিতরে যে এত সুন্দর লাগতেছে দেখেন, সাইজ কোয়ালিটিটা, বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজের মধ্যে। জোড়াটা কেমন কি সোহেল ভাই?
জোড়াটা চাইলে 1800।
চাইলে 1800, বেচা বিক্রি কত হলে করবেন?
একদম 1500।
1500 টাকা ফিক্সড একদম।
জি ভাই, জি প্যাকেজ আছে।
প্যাকেজ আছে, আরও এক জোড়া দিবেন নাকি?
জি জি,
আচ্ছা এই জোড়া মাত্র 1500 টাকা, আবার প্যাকেজও দিতে সোহেল ভাই আজকে, মানে বুঝতে পারছেন দাম মনে হয় আজকে দামাকা কমে দিয়ে দিবে।
এটা নর, নর
এটা দিলেন কি নর? দেখেন দেওয়ার সাথে সাথে ডাকটা দেখেন নরের, এই যে পিছেরটা। এরপরে মাদি একটা কবুতর দিতেছে দেখেন, এটা হচ্ছে মাদি, একদমই গোলাপের যে পাপড়ি সেই পাপড়ি একটা খোপা দর্শক মাশাআল্লাহ।
এই যে জি
তো এইটা জোড়া, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, তাই না ভাই?
জি হুম
তো পরের যে জোড়াটা দিলেন, এই যে একটু হালকা ময়লা লাগা আছে, এই যে মাদি, আর এটা পিছেরটা হচ্ছে নর।
হুম
এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
ওই জোড়াটা ওটাও 1500 একদম।
একদম 1500 এই জোড়াটা।
হুম হুম
আচ্ছা, দুই জোড়া একত্রে নিলে কত রাখবেন?
দুই জোড়া একত্র নিলে 2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা দুই জোড়ায়, হোয়াইট কালার মধ্যে বোম্বাই।
দুই জোড়া বোম্বাই।
পাগল টাগল হলেন নাকি ভাই?
আর ভাই দিয়ে দিছি, যেমন কিনা তেমন বিক্রি।
যেমন কিনা তেমন বিক্রি। দর্শক কথা আছে না, যেমন শ্বাস তেমন কিন্তু পুরস্কার নাকি?
হুম
আজকে পেয়ে যাবেন দুই জোড়া মাত্র 2500 টাকা, এক জোড়া কিনলে অনলি মাত্র 1500 টাকা। দর্শক ফাটাফাটি অফার, যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন। এক জোড়া কিনলে কিন্তু 1500, দুই জোড়া কিনবেন 100% জিতবেন একজন ব্যক্তি অনলি মাত্র 2500 টাকায় মাশাআল্লাহ। এক জোড়া অনেক অনেক ভিডিও দেখবেন এক জোড়া বোম্বাই বেচে কিন্তু 2500 2000 টাকা, তাই না ভাই?
জি
তা আজকে কিন্তু দুই জোড়া অনলি মাত্র 2500 টাকা একদম।
একদম।
মধ্যে একটা হাই ফ্লায়ার কবুতর পাকিস্তানি, এটা ব্লাড লাইনের একটা হচ্ছে, দেখ উরি বাবা ডাকটা দেন, কবুতর দেখা যায় দর্শক, তারপর নাম দাম বলে দিই, তাই না ভাই?
হুম
দলিলপত্র সহ নিতে পারবেন দর্শক। দেখছেন ডাকটা কাকে বলে, এটা হচ্ছে একটা টেডি কবুতর পাকিস্তানি।
পাকিস্তানি টেডি।
দেখেন এত সুন্দর যে ওর ডাক আর সাইজ দেখছে, মানে দাঁড়াইতেছে সাপের ফোনার মতো যে দাঁড়াই সেম ওই রকমই দাঁড়াইতেছে দর্শক। ডানেরটা মাদি কবুতর ডাকতেছে হচ্ছে নর, কোনো কিছু লাগে না। দেখছেন ওর যে ডাকটা, অনেক কবুতর যে ডাকে, আগে ডাকটা শোনেন, দেখছেন কত সুন্দর ডাকে। দেন সোহেল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই বলেন তো?
জি ভাই, চাইলে 3000 ভাই,
চাইলে 3000, বেচা বিক্রি কত?
একদম 2500, একদম টেডি, একদম ফিক্সড।
2500 টাকায় টেডি একদম ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। দেখেন দাঁড়াইছে কীভাবে দেখেন, একবার বুক থেকে পা অবধি বন্ধু টান টান হয় দুইটা দাঁড়াইছে। অরিজিনাল টেডি কবুতর কাকে বলে দেখেন, ফিক্সড প্রাইস মাত্র 2500 টাকা একদম, কোনো প্রকার দামাদামি চলবে না ভাই, একদম থাকবে।
জি ভাই, চলবো না।
দর্শক যারই ভালো লাগবে খাঁচার জোড়াটা অবশ্যই নিয়ে নেবেন, অনলি মাত্র 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। চমৎকার আরও একটা জোড়া শাহজাহানপুরি কবুতর দর্শক, size quality get up colour আলহামদুলিল্লাহ একেবারেই কিন্তু দেখার মতো একটা জোড়া। আর যে ডাক, প্রত্যেকটা কবুতর আজকে যে ডাকটা দিতেছে মনে হয় না যে কবুতরগুলো আজকে থাকবে। আলহামদুলিল্লাহ অবশ্যই সেল হয়ে যাবে, কারণ এক জোড়াই আছে তো। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, তাই না ভাই?
রানিং পেয়ার,
কতদিন লাগতে পারবে ডিম দিতে?
হাইস্ট এক সপ্তাহ।
হাইস্ট এক সপ্তাহ।
জি ভাই,
এই ডাকতেছে এটা হচ্ছে নর, এটা হলো মাদি।
মাদে।
দেখেন গেট আপটা দেখেন, চোখ শেপটা দেখেন, আলহামদুলিল্লাহ একেবারে কিন্তু বিগ সাইজের একটা জোড়া। এটা কিন্তু হলো পাকিস্তানি শাহজাহানপুরি, তাই না ভাই?
জি ভাই,
এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা ভাই 2500 টাকা দাম।
2500 টাকা চাওয়া দাম, বেচবেন কত?
না, একদম 2000।
একদম 2000 টাকা দেবে সাজানপুটিটা।
জি
দেখেন হাই ফ্লায়ার এক জোড়া গিরিবাজ কবুতর দর্শক, এত সুন্দর দাঁড়ানোর গেট আপ, টানা পায়ের, হ্যাঁ মনে হয় সাপের ফোনা যেরকম দাঁড়ায় থাকে, মানে টনটনা হয় দাঁড়ায় থাকে, দেখছেন? দেখেন নর্মাদি সেম, একই কোয়ালিটির, একেবারে কার্বন কপি। চল ভাই একদমই 2000 ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
জি ভাই, একদম 2000। না
তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন, মাত্র 2000 টাকার বিনিময়ে একদম। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু রেড কালার মধ্যে বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন, বডি ফিটনেস এত বড় সাইজের আলহামদুলিল্লাহ, একেবারে বিগ সাইজের। দেখি রানিং ভাই কি কর, নিউ আডাল এত বড় সাইজের রানিং হইলে যে কত ভালো লাগবে দর্শক, মানে কত বড় সাইজের হবে দেখেন।
না ভাই, নিউ মডেল। জি, এত বড় সাইজের।
হ্যাঁ এই যেটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি।
জি ভাই,
এটা নিউ আডাল কবুতর তাই না ভাই?
নিউ মডেল।
ইয়াং একটা কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারে এদের কাছ থেকে। সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন। সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা চাইলে ভাই 2500,
চাইলে 2500, বেচা বিক্রি কত করবেন?
2000।
2000 একদম 1800 টাকায় ইয়াং এক জোড়া কবুতর দর্শক দেখেন, মানে অল্প বয়স হইলে যা হয় দর্শক, অনেকটা বুড়া কবুতর কিন্তু ডিম বাচ্চা কম করে কিনে গেছেন না ভাই, ডিম দেয় না, ডিম দেয় না, ডিম দেয় না, বাচ্চাও করে না।
একদম 1800,
হ্যাঁ তো ডিম না দিলে বাচ্চা করতে হবে। আর এই সমস্ত কবুতরগুলো কিনবেন, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন, কোনো মিস হবে না ইনশাআল্লাহ। 12 মাসে 13 জোড়া আছে না, আলহামদুলিল্লাহ 13 জোড়া পাবেন। তো অনলি মাত্র 1800 টাকা একদম ফিক্সড, দামাদামি চলবে না তো একদম।
একদম ফিক্সড, দামাদামি চলবে না, একদম।
তো দর্শক যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা নেবেন, মাত্র 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি। আর যে ডাক, হ্যাঁ উড়া দুরা ডাক দেখেন, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর। এটা কি রানিং পেয়ার চল ভাই, ডিম বাচ্চা করা?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো,
আচ্ছা এটা খাসায় দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি একজোড়া কিন্তু দেখার মতো বোম্বাই কবুতর মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজের টপ কোয়ালিটি। মাদিটা মানে ডিমের উপরে, 2 থেকে 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
ডিমের উপরে।
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই ব্ল্যাক বোম্বাইটা?
ভাই জোড়াটা চাইলে 3500,
চাইলে 3500, বেচা বিক্রি
200 কম হোক।
200 কম 3300, আর একটু কম সম কি হয় ভাই?
হ্যাঁ, একদম 3000, 3000 ফিক্সড, দামাদামি চলবে না, একদম।
একদম থাকবে 3000 টাকায় ফিক্সড, কোনো প্রকার দামাদামি নাই একদম। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, মাত্র 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা দেখতেই পাচ্ছেন রানিং ডিম বাচ্চা করা, অল্প দিনে আবারও ডিম দিয়ে দিবে, ফিক্সড প্রাইস অনলি মাত্র 3000 টাকা একদম। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন সোহেল ভাইয়ের সঙ্গে। বাংলাদেশ 64 জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে খাঁচার মধ্যে কিন্তু বন্দি আছে এক জোড়া ইয়েলো কালারের মধ্যে শৌখিন কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন শৌখিন না কিং ভাই? এটা কিং, হ্যাঁ ইয়েলো কালারের মধ্যে দেখেন ওর যে মানে ছটফটার যে ভাবটা, সুস্থ সবল কবুতরের যা হয় মনে হইতেছে দুই একদিন এর মধ্যে ডিমতে দিবে।
কিং ভাই, ভাই কিং। জি ভাই,
মাদিটা কিন্তু দৌড়াইতেছে, হাড়ি দিলে হাড়িতে বসে যাবে দেখেন। আর যে সাইজটা বিগ সাইজের দেখেন, সামনে চলে আসছে যে মাদি আর এটা হচ্ছে নর।
সোহেল ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই জোড়াটা চাইলে 3500,
চাইলে 3500, বেচা বিক্রি
যদি কোনো ভাই নেয় একদম 2500 টাকা, মাত্র 2500, একদম, দামাদামি চলবে না, একদম।
মাত্র 2500 টাকা একদম, দামাদামি করা যাবে না, একদম। দেখ মাদিটা এত ছটফট করে তোমার সামনে আসার জন্যে,
ওর খাঁচা খুঁজতেছে,
খাঁচা খুঁজতে হাড়িতে বসার জন্য দর্শক, মানে মাদিটা ডিমের উপরে তো একদম থাকে 2500 টাকা ভাই, ফিক্সড, দামাদামি চলবে না দর্শক, একদম অনলি মাত্র 2500 টাকার বিনিময়ে রানিং একটা ইয়েলো কালারের মধ্যে কিং কবুতর।
একদম 2500 ফিক্সড, চলবে না
তো যারই পছন্দ দ্রুত যোগাযোগ করি প্যাটার্নের মাত্র 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু মাল্টিস কবুতর, সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের 24-24 খাঁচায় জায়গা হয়ে দিচ্ছে না, মাথাটা খাঁচায় কিন্তু ঠেকে যাইতেছে দেখেন পা অব্দি।
ভাই। মরুভূমি উঠ, মরুভূমি উঠ।
মরুভূমির উট, হ্যাঁ আসলে মরুভূমির উট দেখেন এত সুন্দর লাগতেছে খাঁচায় রাইখা দেখেন। আর যে কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটির একজোড়া মাল্টিস, ডানেরটা মাদি বামেরটা নর ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
জোড়াটা চাইলে ভাই 2500,
চাইলে 2500, বেচা বিক্রি 2000, একদম কত রাখবেন?
2000, জি একদম 1800 ফিক্সড, চলবে না।
1800 টাকায় ফিক্সড, দামাদামি চলবে না। ব্ল্যাক মাল্টিস কয় কি, হোয়াইট কালার মাল্টিস কিনতে গেলে কিন্তু 2500-3000 টাকা লাগে, কিন্তু আজকে এত কম দামে দিয়ে দিতেছে সোহেল ভাই, মাত্র 1800 টাকায় ব্ল্যাক কালার মধ্যে মাল্টিস, ডিম বাচ্চা করা রানিং মাস্টার বিয়ার, একদম 1800 টাকায় সই।
আনপ্যাস মাস্টার পেয়ার একদম 1800 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দোবাস ময়নাঝা কবুতর, সাইজ কোয়ালিটি কালার দেখেন ব্ল্যাক কুচকুচে একটা কালার, এই দেখেন তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, একদমই বোট ঠোঁটের মাদি কবুতর। আর সাইজটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু একদমই তিন পট্টি লাল গিয়ার, চোখ কিরে ভাই দেখেন দুবাস সেম দুবাসের মধ্যে ময়না ঝাঁক, এটা হচ্ছে ইন্ডিয়ান ময়না ঝাঁক তাই ভাই?
জি ভাই,
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন সোহেল ভাই?
জোড়াটা চাওয়া দাম 4000।
4000 টাকা চাওয়া দাম।
জি ভাই,
নরের পায়ে ট্যাগ আছে দেখেন এই যে, হ্যাঁ হাই ফ্লার একটা জোড়া যদি ময়না ঝাঁক আসলে যারা ফ্লাই করায় রেস করায় তারা কিন্তু মানে ক্লাবের যারা পাল্লা করায় আর কি, তারা কিন্তু লাগাই দেয়, নামধারিত কবুতর উলান এই কারণে আর কি। দর্শক এর জন্য এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এই জোড়াটা চাই একদম 3500।
একদম থাকে 3500 ফিক্সড, একটু কম সময় হয় না ভাই আর একটু?
জি ভাই, ফিক্সড। না ভাই, একদম 3500।
একদম 3500 টাকায়। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ময়না ঝাঁকটা একদম থাকছে মাত্র 3500 ফিক্সড। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সির রেসারের কালেকশন, আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও দেখা যায়, বাচ্চাটা একদমই ট্যাম করার মতো দেখছেন, হাতে চলে আসবে হাতে খাওয়ার জন্যে, মানে হাত দিয়েও খাওয়াইতে পারবেন এবং কি বাচ্চা কাচ্চা কিন্তু ওরাই খাওয়ায়। হ্যাঁ এই দেখেন এটা কি নর, এটা মাদি, চোখ শেপটা দেখেন মাদির, দেখছেন চোখ শেপ আর নরের চোখ শেপ দেখেন লাল ঠোঁটের এক।
না মাদি।
সোহেল ভাই বাচ্চা সজোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো?
জি ভাই, বাচ্চা সহ জোড়াটা 2500 টাকা।
2500।
জি ভাই, একদম 2000 বাচ্চা সহ।
কম সম কত রাখবেন রে ভাই? 2000 টাকা বাচ্চা সহ। কি কয়, অনেক অনেক ভিডিও দেখবেন দর্শক 3000 3500 টাকা রেট দিছে বাচ্চা সহ। একটা বাচ্চা আছে দেখে কি ভাই কমাই দিলেন?
হ্যাঁ, এক দুইটা থাকলে 3000 টাকা রেট থাকতো।
দুইটা থাকলে 3000 টাকা রেট দিতেন।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, একটা বাচ্চা সহ অনলি দাম থাকবে 2000 একদম।
2000 একদম।
বাচ্চাটা কি শর্টফট, একটা মশার কামড়ও নাই রে ভাই। তো অনলি মাত্র 2000 টাকায় বাচ্চা সহ। দর্শক যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। বাচ্চা সহ মাত্র বারবার বলে দিতেছি 2000 টাকায়। এত সুন্দর রেসার কিন্তু ভাই পাওয়াটা কিন্তু মুশকিল। দেখেন বারটা দেখেন, ব্ল্যাক চেক, অনেকে বলে মাক্সি, এত সুন্দর চেকটা দেখেন। অনলি মাত্র 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু মাক্সি বিউটি মা কবুতর দেখতে পাচ্ছেন, জার্মান বিউটি যাকে বলা হয়। ডাকতেছে এটা হচ্ছে নর, আর সামনেটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ এটাও কিন্তু ডিমের উপরে। সর্বোচ্চ এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ আমি আইসাও দেখছি কিন্তু ব্রিডিং করছে। আর যে ঠোঁট, আমি একটু শেপটা ধরে দেখাই দিই, দেখেন একদমই মোটা ঠোঁটের, দেখছেন শেপটা দেখেন নর্মাদি সেম। বাবার বাবা, চোখগুলো কিন্তু লাল চোখে, যারা ইনপুট ব্লাড লাইন হয় তো চোখগুলো কিন্তু লালই হবে দর্শক। দেখছেন মাদিটা একটু ধরছি আর আর কিন্তু একবারে শুরু হয়ে গেছে। চল ভাই, এই মাক্সি জার্মান বিউটি মোটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
জি ভাই, 2000 টাকা ভাই।
2000 টাকা।
জি ভাই, যদি কোনো ভাই নেয় একদম 1500।
কম সম মাত্র 1500 টাকায় beauty, maxi beauty, German beauty হোমা কবুতর মাত্র 1500 টাকা।
Beauty, maxi beauty, মাত্র 1500 টাকা
তাক লাগাই দিলেন রে ভাই আজকে, কি কইলেন কোন তো?
দিয়ে দিছি।
দিয়ে দিচ্ছেন মাত্র 1500 একদম।
হ্যাঁ, মাত্র 1500 একদম।
বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো কিন্তু দুইটা দুই জাত। এটা হচ্ছে ইরানি বার হোমা কবুতর, দেখেন বারটা দেখেন নরের ডাকতেছে দেখেন, আমি বারটা একটু সিঙ্গেল ভাবে দেখাই দিই, এই যে দেখেন। আর কিংটা কি ভাই? কিংটা হোয়াইট কিংটা দুটোটাই নর।
ভাই দোনোটাই নর। জি ভাই।
ওরে আল্লাহ, এত বড় সাইজের নর রে ভাই, দুইটাই তো বিগ সাইজের, দুইটাই তো পাগলা ঘোড়া ভাই।
হ্যাঁ ভাই, মাদি দেওয়ার লগে লগে জোড়া নিব।
দেখেন ইরানি বার হোমাটা মাদি দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
জি ভাই,
আচ্ছা পার পিস নর কত করে তাই দিচ্ছেন?
যদি কোনো ভাই লাগে নেয় তাহলে একদম 1000 করে পড়বো, যেটাই নেক 1000 টাকা একদম
যেটা নিক 1000 টাকা একদম। তো দর্শক বন্ধু আমার যার যেটা পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অনলি মাত্র 1000 টাকা পিস নর দুইটা। যার যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা পিস। ইরানি বারোমাটাও 1000, আর এই কিংয়ের নটটাও দাম থাকবে 1000 টাকা একদম।
একদম।
তো দর্শক যার যেটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন তিন পিস কবুতর, তিনটা তিন জাতের। একটা হচ্ছে রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছেন, এই যে চুইঠাল সবজি গলা, এই যেটা চিকচিক করতেছে। একটা হচ্ছে টেডি। হ্যাঁ টেডি এটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
টেডিটা নর।
জি ভাই, এটা নর,
আর রাজশাহী গিরিবাজ এটা কি? এটাও নর। আর যে হচ্ছে আপনার হচ্ছে
সবজিটাও নর, সব নর।
এটাও নর, সবই নর।
জি ভাই,
আচ্ছা পার পিস নর কত করে, কোনটা কত যাচ্ছেন?
আপনার রেসার নটা 1000 টাকা,
রেসার এই যে নরটা 1000।
1000।
আচ্ছা
আর এই 500 করে
আর এই দুটো পুরো 500 টাকা পিস।
পিস।
দেখছেন টেডি দাঁড়ানো দাঁড়াইছে কেমন দেখেন, হ্যাঁ ল্যাঞ্জাটা কত সুন্দর দেখছেন, এটাও পড়বে 500, এটাও পড়বে 500, আর এটা পড়বে 1000।
1000।
4 পিস 3 পিস কত হলে 2000।
2000।
একজন যদি ব্যক্তি নিতে চায় ভাই 3 পিস, একটু কি সম্মান করা যায় না ভাই?
3 পিস 1800।
1800 টাকা, 200 টাকা সম্মান একদম।
200 টাকা একদম।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো নিয়ে নেবেন, পিসগুলো নিয়ে নেবেন। এই যে রেসার দেখতে পাচ্ছি এটা হচ্ছে 1000, মাঝখানে টেডির নটটা হচ্ছে 500, আর রাজশাহী গিরিবাজটার দাম থাকছে মাত্র 500 টাকা। তো 3 পিস একত্রে নিলে দাম হয়ে যাচ্ছে আপনি 1800 টাকা, আর ভাঙ্গা নিলে 500, 1000।
500, 500 আর 1000।
দর্শক যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।